খাসিটা দাঁতে কয়টা?
ক্রেতা 100 টাকা, বিক্রেতা 100 টাকা।
বকরি দাম চাওয়া কত এটা? ছাগল দুইটা কত চাচ্ছেন? তিনটাই খাসি, একটা বাচ্চা আছে সাথে। কত চাওয়া এটা? একদম অরিজিনাল দেশি ছাগল। দাদা এটা দেশি না? একদম দেশি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি অপূর্ব সুন্দর একটা ছাগলের হাট থেকে। দর্শক আজকে আপনাদেরকে নিয়ে এসেছি উঠিয়ার বাজারে। দর্শক এই হাটের অবস্থান হচ্ছে ময়মনসিংহ বিভাগের গফুরগাঁও উপজেলার পাগলা থানার আপনার গ্রামের একটা ছাগলের হাট। হাট বসে দুপুরের পর থেকে পরন্ত বিকাল বেলা এখানে হাট জমে ওঠে। আমরা এই বাজারটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এখানকার ছাগলের দাম কেমন। আশা করছি পুরো ভিডিওটি আপনারা দেখবেন। যারা চ্যানেলে নতুন আসেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি। হাট জমে উঠেছে, আমরা বাজার ঘুরে দেখব। তো প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি গ্রামের এই হাটটি বেশ জমে উঠেছে। এখানকার যে ছাগলগুলো রয়েছে আমরা সেগুলোর দাম কেমন আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই যে গ্রামের হাটে আমরা শুরুতেই বলে রাখছি এখানকার যে রসিদ রয়েছে আপনার সেটা আপনাদেরকে আগে জানিয়ে দেব যে হাটে ছাগল কিনা বিক্রি আপনার কত পড়বে। তো ক্রেতা বিক্রেতাদের আপনার ই কত, হাদিয়া কত?
ক্রেতা 100 টাকা, বিক্রেতা 100 টাকা।
ক্রেতা 100, বিক্রেতা 100। হ্যাঁ, ছাগল ছোট বড় যেরকমই হোক না আপনার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গ্রামের হাট, যেখানে আপনার ছাগল যত ছোট বড়ই হোক ক্রেতা 100 টাকা, আর বিক্রেতারা যারা বিক্রি করবে তাদের কাছ থেকে 100 টাকা নেওয়া হবে। তো চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি। বেশ ছাগল উঠেছে, দেশি ছাগলের একটা সুন্দর হাট। এই যে আমরা শুরুতে দেখতে পাচ্ছি চাচা বেশ কিছু ছোট ছোট বাচ্চা নিয়ে এসেছে আর কি। চাচা এগুলা কি কিনা নাকি আপনার হাতের, মানে গৃহস্থের ছাগল এগুলা কিন্তু আপনার বেশ সুন্দর তিনটা ছাগল নিয়ে এসেছে। আজকে ছাগলের বাজার কিরকম এখানে? মানে বেশিও না কমও না। তো এই যে এটা কত যাচ্ছেন কালোটা? হ্যাঁ হ্যাঁ, বকরি দাম চাওয়া কত এটা? 4500 টাকা। আচ্ছা আচ্ছা। আর ওই যে এই পাশের এটা কি খাসি? না এটা বেচ চালছেন কত এটা? এটা আপনার বিক্রি হয়েছে দেখতে পাচ্ছেন 4600 টাকায় বিক্রি হয়েছে। এই পাশে ছোট ছোট বকরি আছে, তবে আমরা এই পাশটা থেকে আপনার দেখাবো। প্রচুর ছাগল উঠেছে হাটে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি গ্রামের হাট। দাদা কতগুলা নিয়ে আসছেন? চারটা। এটি কি নিজেদের কিনা নাকি? মানে নিজেরই এতগুলা ছাগল নিয়ে আসছেন? দর্শক দেখতে পাচ্ছেন নিজেরাই কিন্তু অনেকগুলা ছাগল নিয়ে এসেছে। তো সবগুলা কি খাসি না পাঠি মিলিয়ে আছে? সবগুলাই খাসি। আচ্ছা আচ্ছা, সুন্দর। তো দাম চাওয়া কিরকম এক একটা?
4000, 7000 এরকম। 7000। আচ্ছা, 8000, 6000 কোনটা? এই যে এটা, এটা আপনার 6000 টাকা দাম চাওয়া আছে। আর এটা, এটা 6000। বেচা বিক্রি কত? দাম বলে না, হাতে ক্রেতা নাই আর কি, না ক্রেতা নাই। আর এটা 8000, এটা সাইজে একটু বড় আছে, 8000 টাকা আপনার চাওয়া এখানে।
এটা একটু বড়,
তো চলুন আমরা এই পাশটা থেকে আপনাদের একটু দেখাবো। ভালো আছেন? এটা কি নিজের পালা নাকি? এখানকার যে ছাগলগুলা রয়েছে আমরা বেশিরভাগই দেখেছি গৃহস্থের ছাগল। দুইটা কত চাচ্ছেন?
12,000।
12,000। দুইটা চাচ্ছে 12,000, মানে 6000 টাকা করে। আপনার পাঠি ছাগল না বরকি?
একটা খাসি একটা বাচ্চা,
একটা খাসি আছে, একটা পাঠি আছে। তো দেখতে পাচ্ছেন প্রচুর ছাগল আছে। আমরা একটু একটু করে আপনাদের ঘুরে ঘুরে তথ্য দিব। তো এই যে এই পাশটা দিয়ে দেখেন বেশ সুন্দর ছাগল রয়েছে, ছোট বড় আর কি। দাদা, এই ছোট ছাগলটা কত চাচ্ছেন?
তো 2500,
2500 টাকা চাওয়া। আর বেচা বিক্রি
2200, 2000।
2200, 2000 হলেও বিক্রি করবেন। 2200 চাওয়া আর 2000 হলেও আপনার বিক্রি করবে। বেশ সুন্দর একটা গ্রামের ছাগলের হাট, প্রচুর ছাগল উঠেছে, তবে দাম তুলনামূলক অনেকটাই কিন্তু কম আছে এখানে। এই যে এই পাশে দেখেন বেশ সুন্দর একটা আপনার খাসি ছাগল আছে, বড় সাইজের। ভালো আছেন? এটা কি আপনার হাতের ছাগল? এখানকার সবই কিন্তু হাতের দেখতেছি। খাসিরা দাঁতে কয়টা? এখনো দাঁতে নাই খাসি, কিন্তু এখনো দাঁতে নেই আপনার। কত চাচ্ছেন এটা? 12,000 টাকা আপনার চাওয়া দাম আছে। বেচা বিক্রি কত করবেন? 11 হলে বিক্রি করবেন। 11,000 টাকা হলে আপনার বিক্রি করে দিবে। বেশ সুন্দর। আর হাটে কিরকম দাম হচ্ছে? 800, 1000, 9000 এরকম না? 8000, 9000 এরকম আপনার দাম হচ্ছে। চলুন আমরা এই পাশটাতে দেখি, এই যে বাচ্চা সহ ছাগল আছে। কেমন আছেন ভাই? ভালো আছেন? তো বাচ্চা একটা না? একটা বাচ্চা আছে সাথে। কত চাওয়া এটা? আপনার 11,000 টাকা চাওয়া দাম আছে, বাচ্চা সহ একটা বাচ্চা আছে সাথে। দাম কিরকম হচ্ছে হাটে?
দাম হচ্ছে 7, 7.5।
7, 7.5, 7, 7,500 টাকা আপনার দাম হচ্ছে আর কি হাটে। বেশ সুন্দর একটা ছাগলের হাট। আমরা একটু একটু করে আপনাদেরকে পুরো তথ্যই দিব এই হাটের। দেখেন ভাইয়ারা বসে আছে ছাগল নিয়ে একদম।
এই যে দেখেন একদম ছাগল নিয়ে বসে পড়েছে। দাদু কয়টা নিয়ে আসছেন?
আনছিলাম 6টা।
6টা। বিক্রি করছেন নাকি? 4টা বিক্রি হয়েছে নাকি?
তিনটা বিক্রি।
3টা। এখানে 2টা আছে দেখতেছি। তো এটা কি পাঠি? এটা কত চাচ্ছেন? এটা
৫,৫০০।
৫,৫০০। এখানকার এটা আপনার দাম চাচ্ছে ৫,৫০০ টাকা। আর এই যে পাশেরটা
এটা ১০,৫০০।
১০,৫০০। এটার দাম একটু বেশি হওয়ার কারণ কি?
খাসি।
ও এটা খাসি না? এটা কি ক্রস নাকি?
না না, দেশি।
দেশি, তবে কালারে একটু ক্রসের মিক্সার মনে হচ্ছে।
কাকু,
বেশ সুন্দর। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছে? আলহামদুলিল্লাহ বাবা।
তো আপনাদের এই হাটটা কতদিন ধরে এখানে আছে? তো আমরা এই যে এই পাশটা থেকে আপনাদের একটু দেখাবো। বেশ সুন্দর, হ্যাঁ দেশি ছাগল দেখতেছি। দাদা এটা দেশি না? একদম দেশি। এটা খাসি। কত চাওয়া এটা? কত চাওয়া এটা? ৮,০০০। ৮,০০০ টাকা আপনার দাম চাওয়া হচ্ছে হাটে। বেচা বিক্রি কত করবেন? বেচা বিক্রি কত করবেন?
৭.৫ হলে
৭.৫ হলে আপনার বেচা বিক্রি করবে। চমৎকার একটা ছাগল। আর এই যে এই পাশেও বেশ ছাগল দেখতে পাচ্ছি আমরা, বাচ্চা সহ আর কি, একটা বাচ্চা সহ ছোট্ট একটা ছাগল। দাদা বাচ্চা কি একটাই? একটাই না? কত চাওয়া এটা?
৩,০০০ আর ৬,০০০।
৩,০০০ আর ৬,০০০, মানে আলাদা আলাদা নাকি? আলাদা আলাদা। বাচ্চা ৩,০০০ আর পাঠি ৬,০০০। বাচ্চা চাচ্ছে ৩,০০০, পাঠি চাচ্ছে ৬,০০০। আপনার দেখতে পাচ্ছেন। তো কাস্টমার কিরকম হাটে? মোটামুটি আছে না? আমরা চলুন এই পাশটা দিয়ে দেখি, বড় বড় ছাগল রয়েছে। এই যে এক ভাই দেখেন অনেকগুলা ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। ভাইজান বাজার কেমন দেখতেছেন?
মোটামুটি খারাপ না, ভালো।
মোটামুটি না, খারাপও না ভালো না। এগুলা কি সবগুলাই খাসি? তিনটাই খাসি। খাসি খাসি তিনটা কত চাওয়া?
খাসি তো 3টা 30,000 ইচ্ছা,
কত?
30,000 চাইতেছে।
৩০,০০০। তিনটা চাচ্ছে আপনার ৩০,০০০, ১০,০০০ টাকা করে। বেচা বিক্রি কত করবেন? বেচা বিক্রি কত করবেন?
বেচা বেশি না, আর ১,৫০০ কমে বেশি।
১,৫০০। ১,৫০০ কম হলে বিক্রি করে দেবেন না? আচ্ছা, ৯, ৯.৫-এর মধ্যে আর কি বিক্রি করবে। এই যে এই পাশে রয়েছে বেশ সুন্দর সুন্দর ছাগল। হাটে কিন্তু প্রচুর ছাগল উঠে আপনার, দেশি ছাগল। আইসক্রিম খাইতেছেন নাকি? গরম লাগছে অনেক। যাই হোক, আসলে হাটে হাটে কিন্তু একটু গরম থাকে বেশি সব সময়। তো এটা কি নিজের কিনা না পালা? কিনা বিক্রি করেন না? তো এই দুটা কত চাচ্ছেন?
8,000, 8,500, 8,000, 8,500 আপনার দাম চাচ্ছে আর কি। তো বেচা বিক্রি কত করবেন?
7 হলে বেচলাম ভাই।
7 হলে বিক্রি করে দিবেন, 7 হলে বিক্রি করে দিবে। মাশাআল্লাহ, বেশ সুন্দর। এই পাশে দেখেন একটা বিশাল বড় ছাগল রয়েছে, যেটা অরিজিনাল দেশি। কালারটা দেখেন, একদম অরিজিনাল দেশি ছাগল না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। 19,000 চাচ্ছে, ক্রেতার সাথে দেখতে পাচ্ছেন আলোচনা হচ্ছে। দাদা এটা দাঁতে কয়টা? দুই দাঁত না? দুই দাঁতের খাসি। 19,000 টাকা চাওয়া দাম আপনার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কাস্টমাররা কিন্তু আপনার দামাদামি করতেছে। তো এই ছিল আপনার উঠিয়ার বাজারের আর কি আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন আমরা গরু ছাগল সব মিলিয়ে কিন্তু এই হাটে আপনাদেরকে দেখাই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।